সম্মানিত শিক্ষকবৃন্দ, আমরা নৈপুণ্য অ্যাপসে কিভাবে পুনঃমূল্যায়নের জন্য আবেদন করব, অর্থাৎ শিক্ষণকালীন ও ষান্মাসিক সামষ্টিক মূল্যায়নে পুনঃমূল্যায়নের জন্য আবেদন করতে পারি। তো আমরা প্রথমে এজন্য যাব আমাদের যার যার মোবাইলের নৈপুণ্য অ্যাপসে। আমি দেখুন নৈপুণ্য অ্যাপসে ক্লিক করছি। ক্লিক করার পর আমাদের শিক্ষার্থীর আইডির জায়গায়, শিক্ষকের আইডির জায়গায় আমরা আমাদের নিজ নিজ আইডি এবং পিন দিয়ে লগ ইন করব। লগ ইন করার পরে দেখুন যে ডাটা সার্ভার থেকে তথ্য আপডেট হয়ে আসছে। তো এখানে আমাদের এই বেল বাটনের পাশেই দেখেন এটা ঘুরছে, এভাবে ঘুরতে থাকবে। ঘুরতে ঘুরতে একসময় সম্পূর্ণ ডাটা যখন আমার অ্যাপসে চলে আসবে তখন V2.0.2 এটা আমাদের সবুজ হয়ে যাচ্ছে। সবুজ হওয়ার পরে আমরা এই মূল্যায়ন বাটনে ক্লিক করব। ক্লিক করার পরে আমি যে বিষয়ের জন্য পুনঃমূল্যায়ন করতে চাই, আমি যে যে বিষয় 6, 7, 8, 9 পর্যন্ত যে যে বিষয় নিয়ে থাকি সেই বিষয়গুলো আমার অ্যাপসে শো করবে। এখান থেকে আমি দেখাবো সপ্তম শ্রেণীর ইংরেজি ক শাখায় আমি পুনঃমূল্যায়নের জন্য যেভাবে আবেদন করতে পারি। তো আমরা প্রথমে আমার সাবজেক্টটি সিলেক্ট করার পরে আমরা শিক্ষণকালীন মূল্যায়নের এই অপশনটি বেছে নেব। বেছে নিয়ে আমি যে এক্সপিরিয়েন্সে পুনঃমূল্যায়নের জন্য আবেদন করতে চাই আমি সেই এক্সপিরিয়েন্সটা নির্ধারণ করব। যেমন আমি এ ড্রিম স্কুল, এই ড্রিম স্কুল আমার দুটি পিআই আছে, এই পিআই থেকে আমি 070301 এই পিআইটা আমি পুনঃমূল্যায়নের জন্য আবেদন করব। তো আমি পিআইতে ক্লিক করি। ক্লিক করার পরে আমার এখন বন্ধ করুন বাটনটি আসবে, আমি বন্ধ করুন বাটনটি ক্লিক করব। ক্লিক করার পরে দেখুন আমার যে এখানে স্টুডেন্ট আছে, এই স্টুডেন্ট আমি পুনঃমূল্যায়নের জন্য আবেদন করার জন্য আমি একবার পুনঃমূল্যায়নের আবেদন করেছি বিধায় আমার 28 28 56 হয়েছে। এভাবে যদি আমি আর একবার করতে চাই তাহলে আমার কি করতে হবে যে এই পিআইতে থেকে আমি যদি আপনি এই পিআইতে পুনঃমূল্যায়ন আবেদন করতে না চান, সেক্ষেত্রে আবার যদি আপনি ভুল করে থাকেন যে আমি না আমি এটাই করবো না, আমি এই পিআইটাই অর্থাৎ দ্বিতীয় নম্বর পিআইতে আমি পুনঃমূল্যায়নের জন্য আবেদন করব। তো এখানে ক্লিক করি। ক্লিক করার পরে আমি উপরে আমার যে এই মূল্যায়ন করা আছে সেখানে আমি এই যে V2.0002 এই পাশে যে আমার চৌকের যে প্লাস বা স্টার্ট চিহ্নের মতো আছে, আমি এটা ক্লিক করব। ক্লিক করার পর আমার পুনর্মূল্যায়নের জন্য একটা মেসেজ আসছে, অর্থাৎ কি কারণে আমি পুনর্মূল্যায়ন করতে চান সেই ইচ্ছুক সেটা আপনার লিখে দিতে হবে। তা আমি কি করতে চাই, পুনঃমূল্যায়ন জন্য আবেদন, পুনঃমূল্যায়ন করতে চাই। এটা লিখে আমি তো যখন ঠিক আছে বাটনে ক্লিক করব, এই ঠিক আছে বাটনে ক্লিক করলেই আমার কাজ এখানে শেষ। তাই আমরা ঠিক আছে বাটনে ক্লিক করে দিলাম। ক্লিক করে দিলার সাথে সাথে কিন্তু আমার এই ইয়াটা পুনঃমূল্যায়নের আবেদনটা আমার প্রতিষ্ঠান প্রদানের প্রত্যেকের আমার আপনার প্রতিষ্ঠান প্রদানের আইডিতে চলে যাবে। ওখানে গিয়ে আমাদের ওটা অনুমোদন করে নিলেই আমরা পুনঃমূল্যায়নের আবেদন মানে পুনঃমূল্যায়নের জন্য আবার মূল্যায়িত করতে পারবো। তো এই হলো আমাদের পথে। আমাদের দ্বিতীয় স্টেপে যেতে হবে। দ্বিতীয় স্টেপ হলো, অর্থাৎ দ্বিতীয় ধাপ হলো যে আমাদের প্রতিষ্ঠান প্রদানের আইডিতে গিয়ে আমরা যে পুনঃমূল্যায়ন আবেদনটা করছি, এই আবেদনটা আমাদের অনুমোদন করিয়ে নিতে হবে। অনুমোদন করাতে হলে আমাদের এই নৈপুণ্য মাস্টার নৈপুণ্য ডটে গিয়ে এখানে আপনার প্রতিষ্ঠানের EIN number এবং পিন দিয়ে প্রতিষ্ঠান প্রদান লগ ইন করে মাস্টার নৈপুণ্য .gov.bd তে ঢুকে, অর্থাৎ আপনার প্রতিষ্ঠানের প্রধান আইডিতে গিয়ে দেখুন এখানে আপনি যে আবেদনটা করছেন এই আবেদনটি এখানে শো করছে ক্লাস ওয়াইজ লিখে। এখানে দেখেন ক্লাস 7 PI পুনঃমূল্যায়নের অনুরোধ করেছেন কে, Prakash assistant teacher, class 7 শাখা ক। এখানে যদি আপনি অনুমোদন এই বাটনে ক্লিক করে দেন তাহলে আপনি অনুমোদন করতে চান, হ্যাঁ হ্যাঁ বাটনে ক্লিক করে দিলে আপনি দেখেন অনুমোদনটি সফল হয়েছে বলে ধন্যবাদ একটা মেসেজ আসবে। মেসেজ আসার পরে এই আবেদনের ঘরে আর অনুমোদনের উপর ইয়াটি মেসেজটি থাকলো না, অর্থাৎ তখনই বোঝা যাবে যে আবেদনটির পুনঃমূল্যায়নের জন্য আবেদনটি আবার আপনার আইডিতে ফেরত চলে গেছে। তো ধন্যবাদ আমরা সম্মানিত শিক্ষকবৃন্দ। এবার আমরা আসছি আমাদের তৃতীয় ধাপে, অর্থাৎ 3 স্টেপে। 3 স্টেপে আবার আপনি পুনরায় লগ ইন করবেন। লগ ইন করার পরে আপনি দেখবেন যে আপনি যে সাবজেক্টটি পুনর্মূল্যায়নের জন্য আবেদন করেছেন সেই সাবজেক্টটির কত নম্বর এক্সপিরিয়েন্স এবং কত নম্বর পিআই, সেই পিআই আপনি সেই সাবজেক্টে ক্লিক করুন। ক্লিক করার পর শিক্ষণকালীন মূল্যায়নে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনি যে স্টেপে অর্থাৎ যে এক্সপিরিয়েন্সে আপনি পুনর্মূল্যায়নের আবেদন করছেন সেই স্টেপে যান। দেখেন, আমি এ ড্রিম স্কুলের 1 নম্বর পি এর জন্য আমি পুনর্মূল্যায়ন আবেদন করেছিলাম। সেই পুনর্মূল্যায়নের আবেদনের জন্য আমি আমার সেই পিআইতে আমি ক্লিক করি। ডাটা লোড হচ্ছে, লোড হওয়া পর্যন্ত আমরা অপেক্ষা করব। অপেক্ষা করতে করতে আমি বলে রাখছি আবার, আমার চ্যানেলে যদি আপনারা নতুন হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে এবং লাইক এবং কমেন্টস বাটন ক্লিক করে বেল বাটনটি ক্লিক করে আর সাথেই থাকবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। তো দেখেন ডাটা লোড হচ্ছে, লোড হওয়া পর্যন্ত অপেক্ষা করি। অপেক্ষা একটু ডাটা লোড হতে সময় নেবে, কারণ নৈপুণ্য সার্ভার এখন সবাই কাজ করার জন্য ব্যস্ত, এজন্য সার্ভারটি ব্যস্ত থাকে। তো একটু অপেক্ষা করি, ডাটা লোড হচ্ছে, লোড ডাটা is loading. এটা নেটওয়ার্কের উপর নির্ভর করে, আপনার নেটওয়ার্ক পারফরমেন্স কতটুকু সেটা যেমন কাজ করে, তেমনি নৈপুণ্যের বিজি অর্থাৎ ব্যস্ততার উপরও ডিপেন্ড করে। তো এখন একটু নৈপুণ্য সার্ভারটা বিজি আছে, আমরা ওয়েট করি। ওয়েট করে দেখেন আমাদের কাঙ্ক্ষিত পেজটি ওপেন হচ্ছে। ওপেন হওয়ার পরে আপনি এখানে যদি কোনোটা ভুল করে থাকি সেটার জন্য দেখেন এখন জমা দিন অপশন চলে আসে। চলে আসার জন্য মনে করেন আপনি কোনো একজন স্টুডেন্টের আপনি সে অর্জিততার মাত্রা একটি আপনি দিয়ে ফেলছেন আর একটি, তো সেটার জন্য আপনি মনে করেন এই স্টুডেন্টটা ত্রিভুজটা আপনি বৃত্ত দিয়ে ফেলছেন। তো আমারটা ঠিক থাকার জন্য আমি আর এটা কারেকশন করছি না, আপনাদের বোঝার জন্য দেখিয়ে দিচ্ছি। তাহলে আবার আপনি পুনরায় জমা দিন বাটনে ক্লিক করেন। ক্লিক করার পর হ্যাঁ নির্বাচন করুন এবং আপনার তথ্য সংরক্ষণ হয়েছে বাটনে ওকে বাটনে ক্লিক করুন। ওকে বাটনে ক্লিক করার পর দেখেন এখানে কিন্তু সবুজ হয়ে গেছে। তাহলে এখানেই আপনার কাজ শেষ। তো এ পর্যন্তই, ধন্যবাদ সবাই সাথে থাকার জন্য।